Waqf বলতে আপনারা যে সম্পত্তিগুলো মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানকে আপনারা দিয়েছেন বা কোনো ব্যক্তি দিয়েছেন, তো এই সম্পত্তিগুলো আপনারা কি ভেবে নিয়েছেন যে রেজিস্ট্রেশন না করলে, সরকার বলার পরেও আপনারা গাফিলতিভাবে এগুলোকে না রেজিস্ট্রেশন না করলে আপনারা কি অতি সহজেই এগুলোকে পেয়ে যাবেন? না, আপনারা যদি না করেন আগামী দিনে আর কোনো দিনই মসজিদ মাদ্রাসাকে আপনারা বাঁচাতে পারবেন না। তাই আপনাদের কাছে জোর করে বলছি আমি যে Waqf সম্পত্তি যেগুলি আছে দয়া করে আপনারা রেজিস্ট্রেশন করুন, আর না হলে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমান। অবশ্যই এসআইআরটা নিয়ে মানুষ অহেতুক বিভ্রান্তিতে কিছুটা পড়েছিলেন, এখন আবার অনেকটা স্বাভাবিক হয়েছে। তো এসআইআর নিয়ে আমাদের মুসলিম সমাজ, বিশেষ করে আমি মুসলিম সমাজকে বলবো, আপনারা এসআইআরটা নিয়ে অবশ্যই নিজেদের সমস্ত ডকুমেন্ট বা এসআইআর নিয়ে আপনাদের নিজেদের ফর্ম টর্ম ফিল আপ করুন, জমা দিন। কিন্তু মুসলিম সমাজকে ভুলে গেলে হবে না যে বিগত দিনে ভারত সরকার কিন্তু আমাদের Waqf সম্পত্তিগুলোকে রেজিস্ট্রেশনের জন্য একটি কথা বলেছিলেন, রেজিস্ট্রেশন করার জন্য, নথিভুক্ত করার জন্য বলেছিলেন। কিন্তু মুসলিম সংগঠন বা বিভিন্ন মুসলিম স্বেচ্ছাসেবী সংস্থা বা আমরা যারা মুসলিম আছি তারা কিন্তু Waqf বিষয়টা আমরা ভুলতে বসেছি, তো এটা কাম্য ছিল না। তো Waqf নিয়ে আপনারা যতটা সম্ভব আপনারা সমস্ত দিক থেকে ভাবনা বিবেচনা করবেন। ওয়াকফের একটি রেজিস্ট্রেশন ডেট পর্যন্ত আপনাদেরকে সম্ভবত একটা ডেট ছিল 5ই ডিসেম্বর, তার মধ্যে হয়তো Waqf রেজিস্ট্রেশন করার কথা ছিল। তো সমস্ত জনগণকে বা বিভিন্ন সংগঠন, মুসলিম সংগঠনগুলোকে বলবো, Waqf মানে যারা রক্ষণাবেক্ষণ করেন তাদেরকে বলবো যে আপনারা কিন্তু ভুলে যাবেন না Waqf রেজিস্ট্রেশনের কথা। Waqf রেজিস্ট্রেশন যদি না হয় তাহলে সরকার কিন্তু পরবর্তী সময় আমাদেরকে সঠিক নথি দেখাতে বললে Waqf স্টেটের আমরা কিন্তু দেখাতে পারবো না, তখন কিন্তু সরকার হস্তক্ষেপ করলে সেটা আমাদের জন্য এটি দুর্ভাগ্যজনক বলে পরিচিত হবে। তো ভারতীয় রাজনৈতিক ইতিহাসের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে মুসলিমরা বারে বারে একটার পর একটা বিষয় নিয়ে তারা কিন্তু বিচলিত। কখনো I love Mohammad, কখনো আবার Waqf, আবার এর পরে পরেই চলে এসেছে এসআইআর। তো এই নিয়ে মুসলিম সমস্ত মাদ্রাসা, বিভিন্ন মসজিদ কমিটি, Waqf কমিটি তারা কিন্তু ভুলতে বসেছেন যে Waqf হচ্ছে তাদের একটি বিশেষ সম্পত্তি, যেটা রেজিস্ট্রেশন করার জন্য সরকার কিন্তু একটি নির্দিষ্ট দিন ঘোষণা করে দিয়েছিলেন যে এর মধ্যে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। কিন্তু এখনও পর্যন্ত মুসলিম সমাজ কিন্তু অনেক ওয়াকিবহাল নয় বা তারা বিষয়টাকে গুরুত্ব দিয়ে অতটা হয়তো ভুলতেই বসেছেন। তো আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, সমস্ত মুসলিম মাদ্রাসা, মসজিদ কমিটি এবং Waqf সম্পত্তি যারা পুনরুদ্ধার করার জন্য যারা উঠে লেগেছেন, আপনারা দয়া করে এই নির্দিষ্ট দিনের মধ্যে বা সময়ের মধ্যে আপনারা রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করুন। নতুবা আপনি যতই আন্দোলন করেন না কেন, যতই আপনি চেঁচামেচি করেন না কেন, আপনি কিন্তু কখনোই এই রেজিস্ট্রেশন প্রসেসটা আবার দুবারা আপনি করতে পারবেন কিনা তার সন্দেহ আছে। তো আপনারা যতই তারপরে আপনারা যতই আন্দোলন করেন, যতই আপনারা পেপারপত্র থাকার পরেও আপনারা যে রেজিস্ট্রেশন করছেন না, তখন আপনাদের কাগজপত্র থাকা সত্ত্বেও কিন্তু আপনারা করতে পারবেন না। যতই আন্দোলন করেন, যাই করেন, যাই আপনারা চেঁচামেচি করেন না কেন, তখন কিন্তু আমাদের এই Waqf স্টেটকে আপনাদের হারাতে হবে। তো তাই আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ, আপনারা অতি শীঘ্রই রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করুন।